হাত বাড়াইস না।
আজকে এই ব্যবসা প্রতিষ্ঠানে যারাই জড়িত আমরা আছি, মালিক পক্ষ বলেন, শ্রমিক পক্ষ বলেন, আমরা সব সময় সবসময় একসাথে কাজ করে আসছি। সবাই দুঃখে সুখে পাশাপাশি থেকে আমাদের এই কাজ চালিয়ে যাব। আজকে এমন একটা দিন যে দিনে আজকে আপনাদের সামান্য সামান্য মিলাদের আয়োজন করেছি। চৌধুরী জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানের আজকে মৃত্যুবার্ষিকী, আমরা তার জন্য দোয়া খরচ করবো এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আমরা দোয়া খরচ করবো। সবাই মন থেকে দোয়া করবেন। এবং তরুণের অহংকার তারেক জিয়া, তিনি যেন সুস্থভাবে দেশে আসতে পারে এবং রাজনীতি হাল ধরতে পারে। তিনি এখন অনেক পরিপক্ক হয়েছে, তার এখন রাজনীতির প্রজ্ঞা এত বেশি যে যা চিন্তা করা যায় না যে তিনি এখন কোথায় কোন লেভেলে চলে গেছে। সে মানুষের কল্যাণের কাজ নিয়ে কাজ করবে। জিয়াউর রহমানের আদর্শ, যে আদর্শে আমরা রাজনীতি করতে এসেছি, তার আদর্শ নিয়ে আমরা, এই আদর্শ নিয়ে আমরা ইনশাআল্লাহ নারায়ণগঞ্জবাসীদের, যারা আমরা নারায়ণগঞ্জবাসী আছি, সবাইকে নিয়ে আমরা এই নারায়ণগঞ্জের মধ্যে বিএনপির ঘাঁটি তৈরি করবো ইনশাআল্লাহ।